চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, চচ্চর চচ্চর করে শব্দ তুলে ফেলছে।
জি জি জি, কোনো কমতি নাই ভাই। যে পরিমাণে এই ছাগলের দুধ ভাই, এই দুইটা বাচ্চা খেয়ে ফুরাতে পারে না। দেখেন এই দুইটা বাচ্চা কি মোটা হয়েছে এখনই। দেখেন দুধের অবস্থাটা কি দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ দুধ ভাই, প্রচুর।
ওরে বাস ভাই, ওরে বাস ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো পুরা ঝর্ণা ভাই,
জি জি, যত চাপবেন এরকম ভাই ততবার এরকম ভাই দুধ বাড়বে, চাপে চাপে দুধ।
চাপে চাপে দুধ, চাপে চাপে দুধ ভাই, দেখেন ভাই
দেখেন পরিমাণ। যারা তিনটা মানে সর্বনিম্ন তিনটা বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এই ছাগল ভাই, সর্বনিম্ন তিনটা ভাই, বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ ভাই।
এই যে এই যে আস্তে আস্তে ভাই, আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাপে চাপে দুধ হবে।
দুধে জি জি, দুইটা দিয়েই দেখেন, দেখছেন দুইটা দিয়েই চাপে চাপে দুইটা দিয়েই বের হচ্ছে প্রচুর দুধ।
ওরে বাস, সেই স্পিড ভাই।
একদম চার মাস লিখিত থাকবে গাভীন গ্যারান্টি ভাই, চার মাস গাভীন গ্যারান্টি লিখিত থাকবে চালানে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চার সেট রয়েছে, গাড়ল রয়েছে, ভেড়া রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় ফিরে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই,
আসার পর চারিপাশে বিশাল বিশাল সব ছাগল দেখে মন প্রাণ ভরে গেল
একদম ভাই। আজকে দেখেন চারিপাশে একদম গাভীন গ্যারান্টি ছাগলের মেলা ভাই।
মাশাআল্লাহ।
আজকে যারা অল্প বাজারের ভিতরে উন্নত জাতের গাভীন গ্যারান্টি ছাগল নিয়ে খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকে বেশ কিছু ছাগল রয়েছে ভাই।
বেশ কিছু ছাগল এবং বিগ বিগ সাইজের ছাগল
জি জি হ্যাঁ, এবং বিগ বিগ সাইজের। তারপরে গারল রয়েছে, গারলের মা বাচ্চা রয়েছে, দেশি মা দেশি গারল দেশি ভেড়া রয়েছে, তারপরে হচ্ছে আপনার ছাগলের মা বাচ্চা রয়েছে, আবার একটি অরিজিনাল হরিয়ানা পাঠা রয়েছে ভাই।
মাশাআল্লাহ, পাঠা রয়েছে, বিশাল সাইজ বাচ্চা, তাই না?
জি জি ভাই, জি বিগ বিগ সাইজের ভাই, নয় মাসের বাচ্চা ভাই, নয় মাসের বাচ্চা কিন্তু বিগ সাইজের, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই।
নয় মাসের বাচ্চা, বিগ সাইজের, আকর্ষণ থাকলো, ভিডিও তো দেখতে পাবে দর্শক।
জি ইনশাল্লাহ থাকলেও ভিডিওতে দেখতে পারবে দর্শক।
আর সেক্ষেত্রে আজকে প্রাইসটা কেমন থাকবে?
জি জি ভাই, জি ভাই প্রাইসটা ওই যে প্রতিনিয়ত অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট যেটা ওইটাই দিব ভাই।
ওটাই থাকবে মাশাআল্লাহ।
জি জি জি
পূর্বেও ছিল, এখনো থাকবে, আগামীতেও থাকবে।
জি জি ভাই জি ইনশাল্লাহ সবসময় আমি যতদিন অনলাইনে আছি ততদিন আমি দর্শকের মাঝে এই রেটটাই দিয়ে থাকবো এবং অন্য কেউ দেওয়ার অনুরোধ করবো আমি।
জি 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 তা তো অবশ্যই।
জি জি ভাই জি,
আর সেক্ষেত্রে ভ্যাকসিনগুলো তো কমপ্লিট করা থাকে, তাই না?
ওটা বলতে না ভাই, আমার খামারে প্রতিনিয়ত পিপিআর ভ্যাকসিন, খোর রোগের ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা থাকে।
সবকিছু কমপ্লিট করা থাকে, কোনো টেনশন করতে হয় না।
জি
এখানে এসে অনেক দর্শক দেখে নিয়ে যাচ্ছে, আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রতিদিন চলে যাচ্ছে, প্রতিনিয়ত।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই প্রতিদিন চলে যাচ্ছে। জি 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 প্রতিনিয়ত।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাড়া থাকবে, মা বাচ্চা সেট থাকবে, খাসি থাকবে এবং পাঠা থাকবে। আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ছাগলের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। ভাই আজকে শুরুতেই দেখেন একদম হাই কোয়ালিটির একটি হরিয়ানার একটি বাচ্চা দিয়ে শুরু করবো ভাই।
মাশাআল্লাহ, দেখুন খুব সুন্দর খাচ্ছে,
জি জি ভাই জি, একদম ভাই প্রতিটা ছাগলে কি এরকম ভাবে খাওয়া দাওয়া দেখাই দিব। আর জিনিসটা দেখেন ভাই, আজকের ছাগলগুলো সবগুলো এরকম চমৎকার কোয়ালিটির সৌন্দর্য সুন্দর ছাগল ভাই।
চমৎকার কোয়ালিটির বাছাই কি তো সব ছাগল থাকবে আজকে
জি জি জি, একদম ফুল প্রেগনেন্ট ছাগলই আজকে বেশি দেখাবো ভাই।
মাশাআল্লাহ। দেখুন এটা ভাইজান হরিয়ানা
জি ভাই জি জি, এটা হরিয়ানার একটি মেয়ে বাচ্চা। এটার বয়সটা সবেমাত্র আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে বয়স, একদম তৈরি করা জিনিস কিন্তু ভাই।
হাই কোয়ালিটি। জি দেখুন,
দেখেন শিংটা পেঁচানো, সোনালী বর্ডার, কানগুলো দেখেন কত লম্বা লম্বা, সব দিক দিয়ে পারফেক্ট কিন্তু ভাই, একদম ডবল বডির ভাই।
দেখুন ডবল বডির। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ভাইজান এই বাচ্চাটার দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাইয়ের পছন্দ হলে এই বাচ্চাটা ফিক্সড, কোনো দরদাম চলবে না ভাই। এটা মাত্র দাম নেবো ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হরিয়ানার একটি বাচ্চা পেয়ে যাচ্ছে ভাই।
তারপরেও সংগ্রহ থাকবে।
তারপরেও বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার ভাই।
নাঈম ভাই, সেরা একটা জিনিস মাশাআল্লাহ।
জি ভাই, আবারও সেরা ভাই, একদম খামারে উপযোগী জিনিস নিয়ে আসলাম ভাই।
জি ভাইজান, কি জাতের ভাই এটা?
জি ভাই। ভাই এটাও হরিয়ানার ভিতরে ভাই, হরিয়ানার ভিতরে একদম কোন অনেক উন্নত ভাই, বুঝছেন?
হরিয়ানার মধ্যে উন্নত, হ্যাঁ মানে কিছু পার্সেন্ট কম রয়েছে
জি জি, অনেক উন্নত। দেখেন মানে জি কিছু পার্সেন্ট কম রয়েছে। দেখেন শিং হচ্ছে কালার, সোনালী কালার, কানের কোয়ালিটি, মানে সব দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট ছাগল ভাই।
মাশাআল্লাহ, খুব হাই কোয়ালিটি কিন্তু,
একদম হাই কোয়ালিটির মানে কি ভাই, একদম খামার উপযোগী জিনিস ভাই।
খামার উপযোগী মাশাআল্লাহ।
জি জি ভাই জি, একদম এগুলা ছাগলের পিপিআর ভ্যাকসিন, খড় রোগের ভ্যাকসিন সবকিছু করে কমপ্লিট করা ছাগল ভাই।
খাওয়া দাওয়া একবার রুচি ভালো ভাই
জি ভাই, প্রতিটা ছাগলে ভাই।
প্রত্যেকটা ছাগলের, কোনো টেনশন নাই মাশাআল্লাহ।
জি ভাই জি
দাঁতে কয়টা?
ভাই, এটার দাঁত আমি দেখাই দিই ভাই, প্রতিটা ছাগলের দাঁত দেখাই দিব ভাই।
জি
এই দেখেন দুধের দাঁত, দেখছেন?
অবশ্যই অবশ্যই, দুধের দাঁতে এত হাইট,
একদম দুধের দাঁতে এত সুন্দর হাইট, একদম খামার উপযোগী ভাই। প্রথমবারের মতো ব্রিডিং করানো রয়েছে কিন্তু ভাই।
এগুলো বাড়বে তো অনেক
হ্যাঁ অনেক বাড়বে ভাই। এটা ব্রিডিং করানোর বয়স মোটামুটি আপনার দেড় মাসের উপরে চলে গেছে ভাই। একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ।
জি জি ভাই জি, হ্যাঁ অবশ্যই ভাই, এগুলোই তো মানে একদম খামার উপযোগী ছাগল ভাই।
এগুলা থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব। খামার উপযোগী, দীর্ঘদিন লালন পালন করতে বাচ্চা পাবে এবং হাইটও বাড়বে।
জি জি ভাই জি, এটা দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে, এটা ফিক্সড এক দাম লিও ভাই, এটা ষোলো হাজার টাকা দাম লিও ভাই।
দামটা কেমন নেবেন? নাঈম ভাই, খুব আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
জি ভাই, একদম ভাই আকর্ষণীয় মানে কি ভাই, মানে চোখে ধরার মধ্যে একটি ছাগল, একদম ফ্রেশ সাদা কালার ভাই, একদম পুরা বডি, কোনো জায়গায় অন্য কালার পাবেন না ভাই, একদম সাদা ধবধবে ছাগল ভাই।
ফ্রেশ সাদা। জি জি জি, এই যে দেখুন, হ্যাঁ একবার সাদা ধবধবা।
জি জি ভাই জি ভাই, এটা হচ্ছে যমুনাপাড়ি জাতের ভাই, পাড়ি জাতের, মানে যমুনাপাড়ি ক্রস বিট ভাই, বুঝছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের ভিতরে ভাই এটা।
কি জাতের ভাই এটা? যমুনাপাড়ি জাত। ক্রসবিট, জি, কিন্তু মানটা ভালো।
জি, মানটা ভালো, মানে এটাতে ব্রিডিং করাইলে ভালো ভালো বাচ্চা আসবে, সাদা সাদা বাচ্চা, সুন্দর বাচ্চা ভাই, শৌখিন বাচ্চা আসবে।
জি জি হ্যাঁ, মানে দেখুন, মানে মা ছাগলটা অসাধারণ।
জি জি ভাই জি ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই ভাই।
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
আচ্ছা, এটার বয়সটা চার দাঁতই ছিল ভাই, ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই।
জি, ছয় দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই জি।
আচ্ছা, কি অবস্থা বর্তমান?
ভাই এটা বর্তমান দুই মাসের উপরে প্রেগনেন্ট আর রানিং কিন্তু, এর আগেও বাচ্চা দিছে ভাই, আমি দেখাই দিই। এই দেখেন ভাই, এই দেখেন ওলানটা কি, যমুনাপাড়ি ছাগলের প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
তোলাটা তো একবারে দুধের খনি ভাই।
যমুনাপাড়ি ছাগল, বিটল ছাগল, এগুলার দুধের কোনো কম, দুধের কোনো কমতি নাই।
ওরে বাস, মাশাআল্লাহ, দুধের কমতি নাই।
আমি বের করে দেখাই ভাই, দেখেন, এই দেখেন দুধে, জি জি, দুইটা দিয়েই দেখেন, দেখছেন, দুইটা দিয়ে চাপে চাপে দুইটা দিয়েই বের হচ্ছে।
দেখেন, এই যে এই যে আস্তে আস্তে ভাই, আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাপে চাপে দুধ হবে। ওরে বাস, সেই স্পিড ভাই।
প্রচুর দুধ ভাই, অনেক দুধ হয় এগুলো ছাগলের ভাই।
জি জি হ্যাঁ, কাছাকাছি দিলে বাড়বে।
জি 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 ভাই জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ভাইজান এই ছাগলটির দামটা কেমন নেবেন?
কোনো দর্শককে দেখার দিলে এই ছাগলটি পছন্দ হয়, এরা যা জিনিসটাও আনকমন, দামটাও একদম সাধ্যের ভিতরে দিয়ে দেবো ভাই।
জি,
এটার দাম নেবো মাত্র একদম তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা যেটা দিয়ে দেবো ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো। বলেন কি নাঈম ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ভাই, আবারও আকর্ষণীয়, মানে একদম ফুল প্রেগনেন্ট ছাগল ভাই, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ছাগল অনেকে চাইছে ভাই, তাদের জন্য আজকে বেশ কিছু মানে গাভীন গ্যারান্টি ফুল প্রেগনেন্ট, যেগুলো সাড়ে তিন মাস, চার মাস, সাড়ে চার মাস, তিন মাস, এগুলো ছাগল পর্যাপ্ত পরিমাণ রয়েছে ভাই, আজকে ভিডিও থেকে নিতে পারবে ভাই।
ফুল প্রেগনেন্ট, নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই জি
যারা অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটি মাশাআল্লাহ
জি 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 একদম। এগুলো ছাগল আরো আছে ভাই, দেখেন এই ছাগলটাই দেখেন, একদম ডবল বডির আকর্ষণীয় কালার কিন্তু দেখেন, এই এইখান থেকে এই পিছনে টোকা দেখেন একদম সাদা কালার, আর মাথার এই টোকা কিন্তু কালো কালো কালার রয়েছে ভাই।
কালো কালার রয়েছে, হাইট হাইটও ভালো আছে
জি জি ভাই। ভাই এটার হাইটও ভালো আছে ভাই, এটা তিরিশ ইঞ্চির উপরে হাইট, একত্রিশ ইঞ্চি শর্ট, তিরিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। দেখুন হাইটও ভালো আছে।
জি জি ভাই জি। আর বয়সটা একদম অল্প বয়স, চার দাঁত বয়স ভাই, মাত্র চার দাঁত বয়স।
মাত্র
এর আগে একবার বাচ্চা দিছে, দেখেন ওলানটা দেখেন একদম কলাবান কিন্তু ভাই, প্রচুর পরিমাণ দুধও হবে ছাগলের।
ওলান তো ছেড়ে দিছে,
হ্যাঁ ওলান ছেড়ে দিছে চার মাসের উপরে যে ভাই।
ওলান ছেড়ে দিছে, পেট ঝুলে নামছে, পিছনের স্থান বড় হয়ে গেছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি মাশাআল্লাহ।
জি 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 ভাই জি, একদম চালানে লিখিত থাকবে ভাই।
চালানে লিখিত থাকবে, গাব গ্যারান্টি, কোনো টেনশন নাই।
জি জি জি, গাব গ্যারান্টি। জি জি ভাই জি।
জি মাশাআল্লাহ, দামটা কেমন নেবেন?
এটা দরদাম বলতে ভাই, এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা গাভিন ছাগল ভাই বাচ্চার দামে দেবো, এটা মাত্র দাম নিব ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে চার মাস প্লাস গাভিন ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ ভাই।
এই তো সম্ভব খরচ থাকবে। জাতের কথাটা বলে দিই,
চার দাঁত বয়স ভাই, এটা বিটলের ক্রস।
মানে জাতের কথাটা বলে দিই। নাঈম ভাই, একবারে তো সুঠামদের ডোল দেখতে পাচ্ছি।
জি ভাই একদম ভাই, সুঠামদের ডোল মানে কি ভাই, দেখেন একটি মানে হাইট না থাকতে পারে ছাগল, কিন্তু মহিষের মতো একটি আকৃতি কিন্তু ভাই ছাগলটার।
ওরে ভাই,
প্রচুর পরিমাণ যারা তিনটা মানে সর্বনিম্ন তিনটা বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এই ছাগল ভাই, সর্বনিম্ন তিনটা ভাই, বেশি ছাড়া কম হবে না ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, পেটের যে অবস্থা ভাই, ওরে বাবা, মানে মনে হচ্ছে যে ভিতরে মনে হয় বাচ্চার গোডাউন
জি জি একদম দেখেন। হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো তিনটা চারটে করে বাচ্চা দেয় ভাই, অল্প দিনে খামার ভরে যাবে এইসব ছাগল নিলে।
ভরে যাবে।
জি ভাই জি, গোডাউন হয়ে যাবে ভাই।
হ্যাঁ, বাচ্চার গোডাউনে ভরে যাবে মাশাআল্লাহ। আচ্ছা, কি জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে ক্রস বিটের ভাই, এটা ক্রস বিটের, এটা পাঠা দেখানো আছে, উন্নত পাঠা, বিটলের পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ক্রস বিটের। জি জি জি,
গাভিনের অবস্থাটা ভাই এটা চার মাসের উপরে গ্যারান্টি প্রেগনেন্ট ভাই।
গ্যারান্টি প্রেগনেন্ট লিখিত থাকবে, কোনো টেনশন করতে হবে না, কারণ ফুল সিমটম কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, লিখিত থাকবে ভাই, একদম ভাই।
পালান ঝুলে নামছে, পেটটা ঝুলে নামছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি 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 ভাই জি, গ্যারান্টি।
গাভীন চিনার কিন্তু এটাই কিন্তু লক্ষণ, প্রত্যেকটা লক্ষণ কিন্তু দেখা গেছে।
জি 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 ভাই জি, একদম ভাই।
এ হচ্ছে বিষয়। হ্যাঁ, এগুলা বুঝতে হবে।
জি ভাই জি, বুঝতে হবে।
আপনার যে গ্যারান্টি দিক না কেন পালানটা ছাড়তে হবে, কিন্তু পালান ছাড়তে হবে, পেটটা ঝুলে নামতে হবে, তাহলে বুঝতে পারবেন যে
জি জি ভাই জি জি ভাই, সেম পুরা এরকম সেম কোয়ালিটি বুঝলেই আপনারা বুঝতে পারবেন যে এই ছাগলটা গাভিন রয়েছে।
গাভীন রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই জি।
এই হচ্ছে বিষয়। দাঁতে কটা
ভাই এটার দাঁতে ভাই চার দাঁত ছিল, দেখি দেখি কয় দাঁত ভাই, মানে চার দাঁত ছিল, পাশাপাশি দুই দাঁত ছোট ছোট উঠতেছে ভাই।
ছোট ছোট উঠতেছে, এ হচ্ছে বিষয়।
জি জি ভাই জি জি ভাই।
হ্যাঁ, এগুলা লাইভ ওয়েট আবার অনেক।
হ্যাঁ এটার লাইভ ওয়েটটা প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ভাই। আর এই দেখেন আগেও কিন্তু বাচ্চা দিয়েছে ভাই, বুঝছেন? এই দেখেন ওলানের অবস্থাটা কি দেখছেন, প্রচুর পরিমাণ দুধ হবে এগুলো ছাগলের ভাই, লড়তে পারছে না ছাগল ভাই।
জি, রানিং রানিং। হ্যাঁ, মানে মনে হচ্ছে লড়তে পারতেছে না, খুবই অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি ভাই জি ভাই, এটার দরদাম বলতে এটা মাত্র এক দাম নেবো ভাই।
দামটা কেমন নেবে?
আচ্ছা এটা সতেরো হাজার টাকা যান, সতেরো হাজার টাকা।
মাত্র।
এখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই।
নাঈম ভাই, সর্বসেরা একটা জিনিস ভাইজান,
জি ভাই একদম ভাই, আবারও সর্বসেরা মানে মানে গাভীন গ্যারান্টি ফুল প্রেগনেন্ট ছাগল ভাই।
যারা অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন, ফুল গাভীন গ্যারান্টি চাচ্ছেন, তাদের জন্য নাঈম ভাই আজকে অনেকগুলো রয়েছে,
জি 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 হ্যাঁ অনেকগুলো ছাগল দেখাবো, গাভীন গ্যারান্টি ছাগল দেখাবো, বাচ্চা সহ মা ছাগল দেখাবো, পাঠা ছাগল দেখাবো, গারল দেখাবো, দেশি ভেড়া মা বাচ্চা দেখাবো, মানে কি বলবো ভাই সব ধরনের ছাগল ইনশাল্লাহ আজকে দেখাবো ভাই।
চমক থাকবে আজকে মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ থাকবে ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা আপনার ক্রস বিটের ভিতরে ভাই, এটাও ক্রস বিটের ভিতরে মানে খুবই উন্নত ভাই, বুঝছেন?
ক্রস বিটের মধ্যে। এবার এটার হাইট কিন্তু হাইট কিন্তু ভালো,
জি এটার হাইট আছে ভাই আপনার একত্রিশ ইঞ্চি হাইট, আর বডিটা দেখেন যেমন হাইট তেমন বডি সেও মানে পারফেক্ট ভাই সব দিক দিয়ে।
একত্রিশ ইঞ্চি। দেখুন বড় ছাগল, লাইভ অনেক। ভাইজান, এই ছাগলের যে পেটের অবস্থা,
জি ভাই পুরাই বললামই তো ভাই, তিনটা সর্বনিম্ন তিনটা চারটা এরকম বাচ্চা হয় ভাই এগুলো ছাগলের,
ওরে বাপ রে বাপ, এরকম বাচ্চা দিবে। এই যে মানে তিন চারটা বাচ্চা দেওয়ার পেটেরটাও কিন্তু আপনার বুঝতে হবে কোন পেটে তিন চারটা বাচ্চা দেয়।
বুঝতে হবে ভাই, খালি মুখে বললে হবে না তো ভাই, মানে জিনিস চিনতে হবে, জিনিসের কোয়ালিটি থাকতে হবে ভাই।
ছোট পেটে তিন চারটা বাচ্চা কখনো দেওয়া সম্ভব না, বড় পেট হতে হবে।
জি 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 ভাই জি
হ্যাঁ, আর এগুলা ছাগল হচ্ছে ওই ধরনের, এ হচ্ছে বিষয়।
জি ভাই জি জি ভাই।
হ্যাঁ দেখুন পেটের যে অবস্থা, এটাও কিন্তু গাব গ্যারান্টি থাকবে, এটাও পেট ঝুলে নামছে, পালান ছেড়ে দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও চার মাস প্লাস ভাই, চার মাস প্লাস, এটাও বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই। এর আগেও বাচ্চা দিছে, রানিং ছাগল।
রানিং ছাগল, দাঁতে কয়টা?
জি জি, এটা দাঁতে ছয় দাঁত ভাই, এটা একদম নতুন ছয় দাঁতেই দেখেন, একদম চকচকা দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। এগুলা এগুলা ছাগল দেখলে মন ভরে যায়। হ্যাঁ?
জি জি ভাই জি, একদম ভাই।
বাচ্চার গোডাউন পেটের মধ্যে। দামটা কেমন নেবেন?
এটার দরদাম বলতে এটা ফিক্সড এক দাম লিবো ভাই এটা। আচ্ছা মাত্র এটা উনিশ হাজার টাকা লিবো ভাই।
মাত্র উনিশ,
উনিশ হাজার টাকা দিয়েও গাভীন গ্যারান্টি বিগ সাইজের একটি ছাগল ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে। আর এইরকম সবচেয়ে কম দামের আকর্ষণীয় ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম সব থেকে কম দামের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখে ফলো করে আমাদের সাথে থাকতে হবে।
নাঈম ভাই একবারে সর্বসেরা।
জি ভাই, একদম ভাই সর্বসেরা মানে কি ভাই, দেখেন ছাগলের রূপ জয়বনটা দেখেন ভাই, এত সুন্দর ছাগল ভাই, মানে কি বলবো ভাই, অবলা জিনিস পাতি দেখেন, পশু পাখি এত সুন্দর হয়, তাই এই ছাগলের দিকটা একটা ফলো করলেই বোঝা যাবে।
ওরে বাস ভাই,
দেখেন এত সুন্দর ভাই, অনেক সুন্দর।
ভাই মনটা ভরে যাচ্ছে ভাই।
জি, মন প্রাণ ঝরানোর মতনই একটা ছাগল ভাই।
ছাগলটা দেখুন নাকি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি ভাই জি, একদম ভাই, একটা রাজস্থানী ছাগল ভাই, এটা রাজস্থানী বিটল, বিটলের ছাগল একদম, মানে দুই দাঁত বয়স কিন্তু, এত বড় ছাগল সবে মাত্র দুইটা দাঁত ভাই, পুরাই আনকমন একটি ছাগল ভাই।
রাজস্থানে দুই দাঁতে এত বড়, কি বলেন আপনি? তো দাঁত না দেখালে আমার বিশ্বাসই হবে না
অবশ্যই বিশ্বাস হবে না যে ভাই আমি দেখাই, দেখেন এটার দাঁতটা না দেখালেও বিশ্বাস করবেন না। এই দেখেন ভাই, ওই অনেক চঞ্চল ভাই, এগুলো ছাগল সবসময় ছেড়ে দেওয়া থাকে তো।
বাবা,
এই দেখেন, দেখছেন একদম নতুন চকচকা দুই দাঁত কিন্তু ভাই ছাগলটার।
চকাচক নতুন দুই দাঁত মাশাআল্লাহ।
গেট আপটা কি দেখেন, হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই, বুঝছেন, বত্রিশ ইঞ্চি হাইট।
ওরে বাস,
আর ছাগলটা কিন্তু রানিং, রানিং ছাগল, পুরো বাচ্চা দিছে।
বিশাল রানিং।
এই দেখেন আমি দেখাই দিই ওলানের অবস্থাটা দেখেন।
এ বাস ভাই, পুরা কলাবান ভাই।
আর বিটল মানেই তো দুধের বিখ্যাত, বুঝছেন। এই দেখেন দুধের অবস্থাটা কি দেখেন, দেখছেন প্রচুর পরিমাণ দুধ ভাই, প্রচুর।
ওরে বাস ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো পুরা ঝর্ণা ভাই,
জি জি, যত চাপবেন এরকম ভাই ততবার এরকম ভাই দুধ বাড়বে, চাপে চাপে দুধ দেখেন, অনেক দুধ ভাই, অনেক অনেক, যা বলার মতো না ভাই, বুঝছেন, প্রচুর পরিমাণ দুধ হয় ছাগল।
চাপে চাপে দুধ, চাপে চাপে দুধ ভাই, দেখেন ভাই আস্তে। পুরি আল্লাহ, প্রচুর পরিমাণ দুধ। কাঁচা ঘাস দিবেন, হ্যাঁ কাঁচা ঘাস দিলে দুধ বাড়বে, এ হচ্ছে বিষয়।
জি, কাঁচা ঘাস দিলে আরো দুধ বৃদ্ধি হবে। জি জি ভাই জি জি ভাই
খুব ভালো রানিং ছাগল, দুধের ছাগল এবং হাইট ফুলো দুই দাঁত মাত্র, তাহলে বুঝতে হবে, তাহলে এগুলো তো অনেক বাড়বে, এখনই হাইট যেরকম।
জি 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 ভাই জি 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 ভাই জি, যেটা ভালো ইনশাল্লাহ সেটা ভালোই বলতে হয়। জি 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 ভাই জি ভাই, এটা বর্তমান অবস্থা ভাই, এটা দেড় মাসের মতো ব্রিডিং করানোর বয়স, একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
তো বর্তমান কি অবস্থা? ব্রিডিং করানো আছে মাশাআল্লাহ।
জি জি ভাই জি, এটা দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা একুশ হাজার টাকা দাম নেবো।
এটার দামটা কেমন?
আর আরো পাঁচশো টাকা কম দেন, বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা দেখেন একদম অল্প বয়সে একটি মানে রাজস্থানি বিটল পেয়ে যাচ্ছে, সুপার কোয়ালিটি ভাই।
মাত্র একুশ, অনলি পড়বে বিশ হাজার পাঁচশো, সুপার কোয়ালিটি। নাঈম ভাই আকর্ষণীয় মা বাচ্চা সেট
জি ভাই, একদম ভাই পুরা আকর্ষণ মানে কি ভাই, সেরা মানের একটি মা বাচ্চা সেট নিয়ে আসলাম ভাই। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মন জোড়ানোর মতো একটি মা বাচ্চা সেট ভাই।
মাশাআল্লাহ,
জি জি জি, কোনো কমতি নাই ভাই, যে পরিমাণে এই ছাগলের দুধ ভাই, এই দুইটা বাচ্চা খেয়ে ফুরাতে পারে না।
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, চকচক চর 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 করে শব্দ তুলে ফেলছে।
দেখেন এই দুইটা বাচ্চা কি মোটা হয়েছে এখনই, পর্যাপ্ত পরিমাণ দুধ পায় ভাই, এত পরিমাণ দুধ পায় দা মানে এই বাচ্চা দুইটার কোনো কিছুর অভাব হয় না ভাই।
ওরে বাস ভাই, খুব ভালো বাচ্চাগুলা যা আসছে ভাই, একবারে সুপারহিট বাচ্চা আসছে ভাই।
জি জি, আমি একটা একটা করে দেখাই দিই ভাই। আচ্ছা দেখেন একদম বাচ্চা সুপার কোয়ালিটি মানে কি ভাই। আর ছাগলটা দেখেন কি সুন্দর, দেখছেন যেমন ছাগল তেমন পাঠা দিয়ে ব্রিডিং করানো ছিল, তার জন্য কিন্তু বাচ্চা বাচ্চা হাই কোয়ালিটি, মানে জিনিসটাও দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
ওরে বাস, সেই
জি জি, একদম জাহাদারি মানে কি ভাই, চরম জিনিস ভাই।
মাশাআল্লাহ, মা ছাগলটা জাহাদারি, চরম একটা জিনিস।
দেখেন দুধের অবস্থা, দুধ যে খাইলো তারপরেও দেখেন দুধ কত, এই দেখেন আমি দেখাই, ওরে বাবা,
জি জি, প্রচুর দুধ। ওরে বাবা, কি শক্তি রে ভাই,
এই দেখেন, দেখছেন দুধ যে খাইলো তারপরে দুধের টাঙ্কিতে কত দুধ রয়েছে।
দুধের টাঙ্কি তো বড় গুপ্তধন ভাই।
জি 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 ভাই, এই ছাগলটা এটা হচ্ছে আপনার বিটল জাতের ছাগল, বুঝছেন, বিটল জাতের হাই কোয়ালিটি ক্রস কিন্তু ভাই।
ওরে বাস, বিটল জাতের ছাগল, হাই কোয়ালিটি ক্রস,
আর ছাগলটার বয়সটা আমি দেখাই দিই। এই ছাগলের বয়স ভাই এই দেখেন একদম নতুন ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, হাইটও বিগ,
হ্যাঁ হাইটও বিগ ভাই, ধরেন তেত্রিশ ইঞ্চির মতো হয়, কিন্তু বত্রিশ ইঞ্চি অ্যাকুরেট, এক ইঞ্চি আমি কম বলবো ভাই, ডবল বডির ভাই।
অ্যাকুরেট, সুস্বাস্থ্যের অধিকারী, ডবল বডির।
আর আমি আকর্ষণটা দেখাই দিই ভাই, বাচ্চা দুইটা দেখাই দিই। মা ছাগলটা ধরো, এই দেখেন ভাই কি জিনিস রে ভাই, দেখেন দুইটা বাচ্চা কিন্তু ভাই আল্লাহর রহমতের জিনিস, দুইটা বাচ্চাই কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
বাচ্চা দুইটা থেকে তো মন প্রাণ ভরে গেল ভাই। কি বাস ভাই, মেয়ে বাচ্চা,
যদি তো যদিও মেয়ে বাচ্চা, কিন্তু দেখেন এগুলো হচ্ছে জাত উন্নয়ন ভাই।
জাত উন্নয়ন,
এগুলো যে এগুলো থেকে যখন আবার বাচ্চা হবে, সেখন এই বাচ্চার থেকেও সেরা মানের সেরা মানের বাচ্চা হবে কিন্তু ভাই।
সেরা আমাদের বাচ্চা আসবে।
অনেক সুন্দর বাচ্চা ভাই,
তবে এদেরকে ডবল বডি বাচ্চা বললে ভুল হবে, এগুলা হচ্ছে ট্রিপল বডি।
একদম ভাই ডবল ট্রিপল বডির বাচ্চা ভাই।
ওরে বাস ভাই, বাচ্চা না তো জানে একদম অন্যরকম জিনিস
জি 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 ভাই, একদম খামারে থাকলে খামারের একটি মনে করেন যে মানান ভাই এগুলা।
মানান। এখনই গলা কম্বল বাচ্চার যে গেছে ভাই,
জি এখনই বাচ্চার দুটা বাচ্চারই প্রচুর পরিমাণ গলা কম্বল, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন দুইটা বাচ্চারই গলা কম্বলটা দেখাই।
গলা কম্বলটা দেখেন, এ বাস খুব গ্রোথফুল, এগুলো অনেক বাড়বে, অনেক বাড়বে।
এই বাচ্চাটা তো আরো আরো দেখেন রূপসী, দেখেন মুখটা কত শুধু সুন্দর আসছে, দেখছেন বিটলের মতো আসছে ভাই।
রূপসী। জি আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হয় ভাইজান, মা বাচ্চা সেটটির দামটা কেমন নেবেন?
এই মা বাচ্চা সেট কোনো দর্শকের ভাই নিতে চাইলে ফিক্সড এক দাম নেবো, কোনো দরদাম চলবে না ভাই। ছত্রিশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকাতে দেখেন এরকম একটি মা বাচ্চা সেট পেয়ে যাচ্ছে ভাই।
মাত্র পড়বে ছত্রিশ হাজার পাঁচশো। নাঈম ভাই, একবারে সুপার কোয়ালিটি ভাইজান,
জি ভাই, আবারও সুপার কোয়ালিটি, ভরপুর প্রেগনেন্ট, একদম ভরপুর মানে কি ভাই, ফুল প্রেগনেন্ট ছাগল, অল্প বয়সী ছাগল ভাই।
ভরপুর ফুল প্রেগনেন্ট অলবসী ছাগল, মাশাআল্লাহ।
জি জি ভাই জি, একদম দেখেন কালার কম্পিটিশনটা দেখেন আর কানগুলা দেখেন, মানে সুন্দর একটি ছাগল ভাই, খামার উপযোগী।
কি জাত? খামার উপযোগী।
জি ভাই জি ভাই, এটা বিটলের ভিতরে ভাই, এটাও বিটলের হাই কোয়ালিটি ক্রস ভাই, ক্রস বিটের ভিতরে একদম উন্নত ক্রস ভাই।
আচ্ছা, কি জাতের ভাই এটা? বিটলের মধ্যে হাই কোয়ালিটি ক্রস। জি, খুব সুন্দর ছাগলটা, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, একদম খাওয়া দাওয়া চলছে ভাই।
হ্যাঁ, দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা সবে মাত্র দুই দাঁতই ছিল, চার দাঁত ভাই, অনলি চার দাঁত।
চার দাঁত।
আমি দাঁত দাঁতটা দেখাই ভাই, এই দেখেন খাওয়া নিয়ে ব্যস্ত তো, এই দেখেন দেখেন একদম নতুন চার দাঁত ভাই, দেখেন ভালো করে দেখাই দেন, দুই দাঁত ছোট।
নতুন, দুই দাঁত বড় দুই দাঁত ছোট,
এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট কিন্তু ভাই।
হাইটও ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এটার হাইট বত্রিশ ইঞ্চি প্লাস আছে, লাইভ ওয়েটও ইনশাল্লাহ ভালো আছে ভাই।
যাক, এটাও গাব গ্যারান্টি পাচ্ছেন। পালান ছেড়ে দিছে, এবার পিছনের স্থান বড় হয়ে গেছে, পেটটা ঝুলে নামছে,
জি জি জি, একদম চার মাস লিখিত থাকবে গাভীন গ্যারান্টি ভাই, চার মাস গাভীন গ্যারান্টি লিখিত থাকবে চালানে, সমস্যা নাই ভাই।
কোনো টেনশন নাই, লিখিত থাকবে।
জি জি জি,
হাইটও ভালো, এগুলা বাড়বে, কম বয়সী ছাগল তো।
হ্যাঁ অনেক বাড়বে, আরো আরো হাইট হবে ভাই।
দামটা কেমন নেবেন
এটা দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই, এটা যান মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
নাঈম ভাই?
জি ভাই,
একবারে সুপার হিট একটি পাঠা দেখতে পাচ্ছি ভাইজান,
একদম ভাই সুপার হিট মানে কি ভাই, দেখেন দেশ সেরা হওয়ার মতো চ্যালেঞ্জ করার মতো একটি হরিয়ানা জাতের পাটা ভাই।
দেশ সেরা পাঠা
জি একদম দেশ সেরা মানে কি ভাই, মানে চ্যালেঞ্জ করার মতো একটি পাঠা বিডার তৈরি হবে ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ।
জি জি ভাই জি, একদম ভাই মন পান মানে কি ভাই, পাঠা কি মানে দেখলেই মনে হচ্ছে ভাই জান শান্তি ভাই।
একবারে মন প্রাণ ভরে যাচ্ছে ভাই। পাঠা কি, ওরে বাপ রে বাপ, সুঠাম দেহের।
একদম ভাই সুটামদের দেখেন কান কত দেখেন ভাই, কান আছে সতেরো ইঞ্চি কান আছে, শিংগুলো দেখেন সচরাচর হরিয়ানা ছাগলের শিং কিন্তু এরকম পেঁচানো দেখা যায় না ভাই, খুবই আনকমন কিন্তু একটি জিনিস দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, দুই পাশের কালার কম্পিটিশন মানে কোয়ালিটি দেখেন, জিনিস চিনতে হবে ভাই, বিডার রাখলে এরকম কোয়ালিটির এরকম জিনিস রাখতে হবে ভাই খামারে।
জি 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 তা তো অবশ্যই।
জি জি ভাই জি, একদম ভাই।
দেখুন অসাধারণ একটি বিডার। হ্যাঁ, খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
জি জি জি, খাওয়া দাওয়া সব সময় ভাই।
জি আচ্ছা, এখন বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটার বয়সটা সবে মাত্র আপনার নয় মাস ভাই, মাত্র নয় মাসে এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি।
নয় মাসে এত হাইট? ওরে বাবা, কি কোন এত হাইট!
দেখেন গলা কম্বল বডি ফিটনেস, কিন্তু যে নয় মাস বললাম অনেকে বিশ্বাস করবে না কিন্তু দাঁত না দেখাইলে ভাই।
জি জি তা তো অবশ্যই।
এই দেখেন আমি দাঁতটা দেখাই, পাতা পরে খা, এই দেখেন
দুধের দাঁত।
দুধের দাঁত ভাই, নয় মাস সবে মাত্র নয় মাস বয়সে তেত্রিশ ইঞ্চি হাইট, ডবল বডি, দেখেন কি জিনিস ভাই, কি গ্রোথটা আসছে সেটা বলে ট্রিপল বডি ভাই।
আরে বাস ভাই, কি গ্রোথটা আসছে ভাই, ট্রিপল বডি মাশাআল্লাহ।
জি একদম ভাই,
সিনাটা কি। জি আচ্ছা, এটা অন্য ঠিকঠাক রয়েছে।
অবশ্যই ভাই অন্ডকোষ দেখেন চিরা ফাটা ইনশাল্লাহ কিচ্ছু নাই ভাই। এই দেখেন দুইটাই ঠিকঠাক রয়েছে।
জি, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
আর গ্রোথ কি দেখেন ভাই, দেখছেন গ্রোথটা কি অনেক সুন্দর গ্রোথ।
ধীরে অনেক বাড়বে এগুলা।
হ্যাঁ ভবিষ্যতে যে যারা পঁয়তাল্লিশ ইঞ্চি ছয়চল্লিশ ইঞ্চি হাইটের পাঠা করতে চাচ্ছেন তাদের জন্য এই পাঠাটা ভাই।
জি মাশাআল্লাহ, দেশ সেরা পাঠা হবে।
জি ভাই জি, একদম দেশ সেরা পাঠা ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম চাইলে তো অনেক ভাই, এটা দাম চাইলে ধরেন সত্তর পঁচাত্তর এরকমও দাম চাওয়া যায়, কিন্তু ওটা না, ওইটা না ভাই, এটা ফিক্সড একদম নেবো ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এরকম আনকমন একটি হরিয়ানা পাওয়া যাচ্ছে কিন্তু বিডার ভাই।
নাঈম ভাই, সুপার হিট একটি ছাগল ভাইজান
জি ভাই একদম ভাই, আবারও দেখেন সুপার হিট, অনেক সুন্দর একটি মানে গাভীন গ্যারান্টি একটি বিগ সাইজের একটি ছাগল ভাই। জি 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 ভাই জি,
মাশাআল্লাহ ভাই। যত বড় ছাগলটা ভাই, মানে ক্যামেরাতেই আটতেছে না,
এত বড় ভাই এগুলো ছাগল সরজমিনে এসে দেখে শুনলে বুঝতে পারবে ভাই, বুঝছেন?
একবারে
সরজমিনে এসে এগুলো ছাগল দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে আসলেও কি নাঈম ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা।
দেখতে হবে।
সামনাসামনি আসলে বোঝা যাবে যে ছাগল না গরু।
জি জি, ছাগল না গরু। এই ছাগলটার দেখেন স্কিনটা দেখেন একদম কালোর ভিতরে রকম আছে ভাই, একদম কিসকিসে কালো দেখেন, মানে যার কোনো তুলনা নাই ভাই, বুঝছেন?
জি, তুলনা নাই, খুব চকচকা বডি।
জি জি, এটা চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট ভাই, তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবে ইনশাল্লাহ ভাই, বুঝছেন?
জি, কি জাতের ভাই এটা?
ভাই এটা বিটলের হাই কোয়ালিটি একদম।
হাই কোয়ালিটি,
জি, শুধু চোখের মার্বেল কালারটা নাই দেখেন না, নাহলে বাদ বাকি সবগুলোই রয়েছে ভাই।
টোটাল কিছু রয়েছে মাশাআল্লাহ।
জি, আর এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিডিং করানো আছে।
হ্যাঁ,
বিডিং করানোর বয়স ভাই তিন মাস প্লাস, তিন মাস প্লাস গাভিন গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
তিন মাস প্লাস।
আর ওলান দুইটা দেখেন ভাই, একদম সুন্দর কলাবান কিন্তু ভাই, বুঝছেন?
ওরে বাপ রে বাপ ভাই, ওলান তো অনেক বড় ওলান, বড় ছাগলের বড় বাচ্চা, বুঝতে হবে ভাই।
হ্যাঁ অনেক বড়। তারপরে আমি বয়সটা, বড় ছাগলের বড় বাচ্চা। জি, আরে দেখেন ছাগলটার বয়সটা আমি দেখাই দিই, দেখেন ছাগলটার বয়স ভাই চার দাঁত। এই দেখেন চার দাঁত গিয়ে মানে সাইডে একটা দাঁত উঠছে, মানে ছয় দাঁতে যাচ্ছে আর কি, মানে ছয় দাঁত এখনো পূর্ণ হয়নি ভাই, বুঝছেন?
চার দাঁত। জি জি, তা তো অবশ্যই, মানে এটাও গাভীন গাড়ি থাকবে, চালানে লিখিত থাকবে মাশাআল্লাহ।
একদম ভাই। হ্যাঁ, এটাও গাভিন গ্যারান্টি, চালানে গাভিন গ্যারান্টি লিখিত থাকবে। আর ওলানটা আমি দেখাই দিই ভাই। আচ্ছা, ওরে বাবা, এগুলো বড় ছাগল মনে করেন যে ধরে দেখানো ঠেকানো একটু ঝামেলা ভাই।
ওরে বাপ রে বাপ, খুব ওয়েটফুল একটা ছাগল,
এই দেখেন ওলানের অবস্থাটা দেখছেন, এই দেখেন দুইটা ওলানই কিন্তু একদম কলাবান, দেখছেন? এই দেখেন, দেখুন বাচ্চা দেওয়ার পরে এগুলো একদম ঝুলে নামবে। এখনই দেখেন গরুর মতো, দেখছেন গরুর মতো কিন্তু একদম চামড়া ঝুলে নামছে ভাই।
অনেক মানে বড় বড় হবে।
জি জি, অনেক বড় বড় দুধের ছাগল হবে ভাই।
হ্যাঁ, দুধের ছাগল হবে।
জি জি ভাই, জি
আর এগুলা ছাগলে মানে গ্রোথফুল বাচ্চা হয়।
জি জি ভাই, জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ভাই যান, দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শকের ভাই পছন্দ হলে এটা ফিক্সড, কোনো দরদাম চলবে না ভাই। এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা দাম লিও ভাই, একদম পুরাই মন জোড়ানো ভাই।
পুরাই মন জোড়ানো একটি ছাগল ভাই। নাঈম ভাই, বিশাল সাইজের ছাগল,
জি ভাই, একদম ভাই বিশাল সাইজের, মানে কি আবারও একদম চার মাস প্লাস গাভিন গ্যারান্টি ছাগল ভাই।
আজকে তো গাভীন গ্যারান্টি ছাগলের মেলা ভাই
আজকে গাভিন গ্যারান্টি ছাগলের মেলা ভাই এক কথায় ভাই।
মাশাআল্লাহ, অনেকগুলো রয়েছে।
জি জি ভাই, জি একদম ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা বিটলের একদম হাই কোয়ালিটি ক্রস ভাই।
বিটলের হাই কোয়ালিটি ক্রস।
জি, একদম চার মাস প্লাস বিটলের হাই কোয়ালিটি প্রেগনেন্ট ছাগল। দেখেন আমি বয়সটা দেখাই দিই আর প্রথমে ভাই।
জি,
আচ্ছা, এটার বয়সটা ভাই, এই দেখেন এটার বয়সটা ভাই চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে যাচ্ছে ভাই।
নতুন ছয় দাঁতে যাচ্ছে।
যেটা ছয় দাঁত ছয় দাঁতই বলবো, যেটা আট দাঁত আট দাঁতই বলবো, এবং দুই দাঁত দুই দাঁতই বলবো ভাই, কোনো টেনশন নাই ভাই, বুঝছেন?
অবশ্যই
একুরেট তথ্য দেওয়ার সবসময় চেষ্টা করি ভাই আমি।
সব সময় কিন্তু নাঈম ভাই একবার তথ্য দেয়, এ হচ্ছে বিষয়।
জি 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 ভাই, জি
তো সেক্ষেত্রে হাইট অনেক বড় এবং ছাওটাও কিন্তু অনেক ওষার।
জি ভাই, জি জি জি।
হ্যাঁ, এটার এটাও গাবগেড়ে থাকছে, গ্যারান্টি, চালানে লিখিত থাকবে, পালান ছেড়ে দিচ্ছে, স্থান বড় হয়ে গেছে, পেটা জন্য আনছে।
হ্যাঁ, এটাও গাভিন একদম গ্যারান্টি ভাই, চালানে গ্যারান্টি। জি জি, হ্যাঁ জি জি, এর আগেও বাচ্চা দিয়েছে ভাই।
দামটা কেমন নেবেন
এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা মাত্র দাম লেও ভাই বাইশ হাজার টাকা ভাই।
নাঈম ভাই?
জি ভাই, আবারও বিগ সাইজ ভাই, অনেক বড় সড়ো একটি ছাগল ভাই।
বিগ সাইজ, কি জাতের ভাই জান এটা?
ভাই এটাও বিটলের ক্রস ভাই, এটাও বিটলের ক্রস, এটাও গাভিন গ্যারান্টি ভাই, একদম গাভিন গ্যারান্টি, মানে সাড়ে তিন মাস প্লাস ভাই, সাড়ে তিন মাস প্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে।
বিটলের ক্রস মাশাআল্লাহ, গাভীন গ্যারান্টি, সাড়ে তিন মাস প্লাস,
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ, দাঁতে কয়টা?
জি বত্রিশ ইঞ্চি। এটা দাঁত ছিল, দাঁত এটার ছয় দাঁত ভাই, এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
আর এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা। নাই ভাই, সুপার কোয়ালিটি,
জি ভাই, একদম ভাই আবারও সুপার কোয়ালিটির একদম মানে এক মানে কলিজা কালারের একটি ছাগল ভাই।
কলিজা কালারের
জি, কলিজা কালারের একদম অল্প বয়সী চার দাঁতের একটি রানিং ছাগল ভাই।
রানিং ছাগল। কি জাতের ভাই এটা?
জি, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, মাশাআল্লাহ,
জি জি, দেখেন একদম নতুন চার দাঁত, গলা কম্বল, কালার কম্বিনেশন দেখেন। আর তারপরে ছাগলটা কিন্তু দুধের ছাগল ভাই।
দুধের ছাগল।
জি জি, এই দেখেন আমি দুধটা দেখাই দিই, এই ছাগলের প্রচুর পরিমাণ দুধ হয় ভাই। এই দেখেন দুধের অবস্থাটা দেখছেন, এই দেখেন প্রচুর প্রচুর দুধ ভাই, এগুলা ছাগল প্রচুর দুধ।
জি, এই যে চাপে চাপে দুধ, হ্যাঁ মাশাআল্লাহ, খুব মোটাদার,
তারপরে দুধ দুধ শুকায় দুধ শুকায় আসতেছে ভাই। এটা ব্রিডিং করানোর বয়সটা বেশি হয়ে গেছে, এই জন্য দুধটা শুকায় আসতেছে ভাই।
শুকায় আসতেছে,
জি, এটা ব্রিডিং করানো আছে বিটল পাঠা দিয়ে ভাই।
হাইটটা ভালো আছে,
হ্যাঁ, হাইট বত্রিশ ইঞ্চি আছে। আর এটা কেউ কোনো দর্শক ভাই নিচ্ছে এটার দাম লো একদম কোনো দরদাম চলবে না, উনিশ হাজার টাকা দাম লো ভাই, উনিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
মাত্র উনিশ হাজার। নাই ভাই, মা বাচ্চা,
জি ভাই, ভাই আকর্ষণীয় একটি মা বাচ্চা নিয়ে আসছি ভাই।
মা বাচ্চা মাশাআল্লাহ,
জি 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 ভাই, দেখেন সুন্দর, মানে দুইটাই আপনার পাঠা বাচ্চা সহ মা ছাগল ভাই।
পাটা বাচ্চা, দুইটাই পাটা বাচ্চা।
জি, দুইটাই পাঠার বাচ্চা আর মাটা ভাই।
মাটা, মাটা কি জাতের ভাই?
জি জি ভাই, জি ভাই, এগুলা দেশি ভাই, এটা একদম ব্ল্যাক বেঙ্গল অনেকে খোঁজ করে আমার কাছ থেকে, তাদের জন্য দেখেন দেশি ছাগল হলে হবে কি সুন্দর কালার, কালার কম্বিনেশন ছাগল ভাই।
দেশি। জি, কালার কম্বিনেশন একবারে সুন্দর একটি প্যাক।
জি ভাই, জি জি, সুন্দর আনকমন কালারের একটি ছাগল ভাই।
জি জি জি, মা বাচ্চা
বাচ্চাগুলো দেখেন পাতা লতা সব খাওয়া ধরছে, মাটাও প্রচুর পরিমাণ দুধ দেয় দেখেন, তার জন্য বাচ্চাটাও গ্রোথ ফুল আসছে ভাই।
গ্রোথ ফুল আসছে, হ্যাঁ
জি, দেশি দেশীয় ছাগলের মানে ঘাসটা বেশি খায় তো এই জন্য দুধ বেশি পায় ভাই এগুলো ছাগল।
অবশ্যই, হ্যাঁ দুধ ভালো পায়।
জি ভাই, এটা ছয় দাঁত বয়স ভাই, একদম নতুন চকচকা ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা? ছয় দাঁত। দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এই মা বাচ্চা সেট কোনো দর্শক ভাই নিচ্ছে ফিক্সড এক দাম নেবো ভাই, কোনো দরদাম চলবে না, পনেরো হাজার পাঁচশো টাকা।
মাইম ভাই, আনকমন কিনে আসলেন এবার?
জি ভাই, একদম আনকমন দেখেন তিন তিনটা ভাই গারল নিয়ে আসলাম ভাই, একদম দেখেন সুন্দর কোয়ালিটির দেখেন, কোন মানে কি বলবো ভাই, এগুলা যারা চিনে তারাই নেবে ইনশাল্লাহ ভাই।
গারল,
গারল কিন্তু এটা খুব একটা লাভজনক জিনিস ভাই,
অবশ্যই অনেকে গারল চান, তাদের জন্য নাঈম ভাই নিয়ে আসলো সুন্দর সুন্দর গারল। গারল দেখুন।
একদম ভাই সুন্দর সুন্দর গারল। এরপরে আবার আছে গারলের মা বাচ্চা আছে, সুন্দর সুন্দর আছে ভাই।
আচ্ছা, এগুলার বয়সগুলা কেমন আছে?
ভাই এগুলোর বয়স আমি একটা একটা করে বলি ভাই। এই দেখেন এখন এটা দেখতে পাচ্ছেন, এই দেখেন ভাই, এটা এটা এখনো দাঁতেই নাই ভাই, বুঝছেন, এখনো দাঁতে নাই, মোটামুটি সাড়ে পাঁচ মাস ছয় মাস বয়স এটা ভাই, বুঝছেন।
বয়স এটা, আচ্ছা
আর পরবর্তী এটা দেখেছেন, এটা নিউ অ্যাডাল্ট ভাই, বুঝছেন।
জি
এই যে একটা একটা করে ভালো করে দেখাই দিই, ভালো করে না দেখালে তার বুঝবে না ভাই, বুঝছেন।
অবশ্যই
এই দেখেন এটা দেখেছেন, এটা নিউ অ্যাডাল্ট ভাই, এটা মোটামুটি। আর এগুলো তো অটোমেটিক ব্রিডিং হয় ভাই, বুঝছেন, খামারের জিনিস তো, এগুলো অটোমেটিক প্রজনন হয়ে যায় ভাই।
ব্রিডিং হয়ে যায়।
আর এই যে এটা দেখেছেন, এটার বয়সটা আমি দেখি একটু ভালো করে দেখাই বলি।
জি জি,
হ্যাঁ, এই দেখেন দুই দাঁত ভাই, এত বড় দেখেন সবে মাত্র দুই দাঁত।
সুঠামদের এগুলো, চকাচক,
এগুলো একদম সবগুলো খামার উপযোগী ভাই, বুঝছেন, একদম কম বয়সী ভাই।
এগুলা কম বয়সী গারল। জি জি জি, হ্যাঁ মানে তিনটায় মেয়ে গারল আর দুইটা নিউ অ্যাডাল্ট আছে।
জি, তিনটাই মেয়ে গারল ভাই। জি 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 ভাই, জি
আচ্ছা, এগুলা লাইভ অনেক।
একদম অনেক লাইভ ওয়েট ভাই।
দামগুলা কেমন নেবেন?
এই তিনটা একসঙ্গে কোনো দর্শকের ভাই নিচ্ছে এই তিনটা মিলে একদম লিও ভাই আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, তিনটা মিলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পড়বে পঁয়তাল্লিশ হাজার।
এগুলো কিন্তু মোটা তাজা ভাই, বুঝছেন? লাইভ ওয়েটও ভালোই দেখেন, অনেক মোটা তাজা কিন্তু ভাই, স্বাস্থ্যওয়ালা।
অনেক সুন্দর। জি নাঈম ভাই, আকর্ষণীয় মা বাচ্চা,
জি ভাই, একদম গারলের মা বাচ্চা ভাই। জি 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 ভাই, দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
গারলের মা বাচ্চা, মাশাআল্লাহ,
দেখেন গারলের বাচ্চাটা কি একটা মানে এক মায়ের মানে দুইটা হয়েছিল ভাই, বুঝছেন? একটা মারা গেছে আর একটা একলা একলা দুধ পায় প্রচুর পরিমাণ। তো দেখেন স্বাস্থ্য হয়েছে কি ভাই, একদম মোটা তাজা হয়ে গেছে কিন্তু ভাই, খুব কিউট বাচ্চা ভাই।
খুব কিউট বাচ্চা ভাই। ওরে বাস, একটু পর পরে দুধ খাবে মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি একদম দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
এই যে দেখুন সুন্দর ভাবে দুধ খাচ্ছে। জি আচ্ছা, মা ছাগলটা, মা গারলটা দাঁতে কটা যাচ্ছে?
মা গারলটার জি জি অবশ্যই ভাই বয়সটা দেখাই দেবো। এই দেখেন ভাই দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত, একদম অল্প বয়সী ভাই।
দুই দাঁত। আচ্ছা, তো গারলের বাচ্চা যেটা, সেটা কি মেয়ে?
জি বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
এই মা বাচ্চা সেট কোনো দর্শক ভাই নিতে চাইলে অনলি দাম নেবো বিশ হাজার টাকা।
নাঈম ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই, ভাই লাস্ট আকর্ষণে দেখেন একদম মানে সর্বসেরা কালেকশন ভাই, একদম পুতুলের মতো জিনিস ভাই, আনকমন।
সর্বসেরা পুতুলের মতো জিনিস, কারাকারি চলছে।
জি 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 ভাই, একদম ভাই কারাকারি যুদ্ধ চলছে ভাই।
জি জি জি, দেখুন দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই।
জি জি ভাই, একদম ভাই।
এটা কি ভেড়া?
ভাই এটা দেশীয়, আমাদের দেশি জাতের যারা ভেড়া খুঁজতেছেন তাদের জন্য একটি মা বাচ্চা সেট ভেড়া নিয়ে আসলাম ভাই।
মা বাচ্চা সেট ভেড়া।
জি দেখেন ভাই, মাটার জল গা ধোয়া দিতে দেওয়া যায় তো কিন্তু একদম ফ্রেশ সাদা কিন্তু ভাই, বুঝছেন?
জি জি জি,
ফ্রেশ সাদা। আর বাচ্চা দুইটা কিন্তু ভাই দুইটাই পাঠা বাচ্চা ভাই, দুইটাই পাঠার বাচ্চা।
মাশাআল্লাহ,
বাচ্চা কত সুন্দর বাচ্চা দেখছেন, দুধ যেমন পায় তার জন্য কিন্তু বাচ্চাগুলো একদম মানে মোটা তাজা হয়ে গেছে ভাই।
মোটা তাজা। জি মা।
জি ভাই, জি জি
আচ্ছা, মা ভেড়াটার বয়স কেমন?
ভাই, মা ভেড়াটার বয়সটা আমি দেখাই দিই, দুই দাঁত বয়স ভাই।
আর দুইটা বাচ্চা কি মেয়ে?
দুইটা বাচ্চাই পাঠা বাচ্চা ভাই, দুইটাই পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা? বলেন কি, মাশাআল্লাহ, খুব কিউট বাচ্চা আছে ভাই।
জি জি ভাই, জি একদম কিউট বাচ্চা ভাই।
দামটা কেমন নেবেন?
দাম দর বলতে লাস্ট হিসাবে ভাই একদম যেটা না বললেই না, অবিশ্বাস্য পাইকারি রেট যাকে বলা হয় সেই রেটই দিয়ে দিব যান লাস্ট আকর্ষণেও। এটা মাত্র দাম নিব তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে মা বাচ্চা সেট ভাই।